পাখি জানে মানুষ কি এখনো জানে না? পাখি জানে তার পাখি যতটা পারে তার চেয়ে বেশি পারে না। কোনো নরকের কীট জীবনের মধ্য দেশে এসে একটি পাখি তাই মরে যেতে চায়, আর আমি গভীর আবেগে তার এপিটাফ লিখি। তার ব্যর্থ মুখ আয়নায় ভেসে ওঠে একটি পাখির ছানা তাকে মরে যেতে দেয় না। পাখি জানে মানুষ কি এখনো জানে না? সঙ্গী যা দিতে পারে তার বেশি তাপ দিতে কখনো পারে না কোনো হোম। তাই কি মানুষেরা বেঁচে থাকে? আর বেঁচে থাকে নীল আকাশ, দু একটি পাখির ছানা। কতদিন আমিও ভেবেছি পৃথিবীর বৃক্ষ, ফুল, নদী আর আকাশের আলো সব ফুরিয়ে গেলে এ দারুণ সংসার তার মাকে চিনে চলে যাব দূরে। সেখানে যদিও কেউ নেই, তবু কেন ভেসে ওঠে কোনো পিতৃহীন মুখ, পাখির পালক? আমি তাই মানুষের মতো বেঁচে থাকি, আমি তাই পাখিদের মতো বেঁচে থাকি। দূরত্বের দেয়াল ভেঙে মৃত্যু আমার আর নিকটে আসে না। পাখি জানে মানুষ কি এখনো জানে না?